আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। আমাদের বাংলাদেশের একমাত্র ম্যাজিশিয়ান নুনুবেল ডক্টর ইউনুস। এই নুনুবেল গিয়েছেন কিছুদিন আগে ইতালি সফরে। ইতালি সফরে যাওয়ার পরে আমাদের অনেকের আশঙ্কা ছিল সেখানে ডিম থেরাপি হবে তার উপর। আমাদের আশঙ্কাই সত্যি হলো, এই নুনুবেলের উপর ডিম থেরাপি হয়ে গেল। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই নুনুবেল বিশ্বের অনেক দেশে গিয়েছে, কিছু দেশের রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করতে পেরেছে, আর অনেক দেশের রাষ্ট্রপ্রধান তার সাথে দেখাই করেনি, অনেক চেষ্টা করার পরও দেখা করতে পারেনি। এই নুনুবেলের জন্য আরেকটা ভয়াবহ খবর হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে ফেরার সকল বন্দোবস্ত করে ফেলেছে। এই নুনুবেল ইতালিতে বসেই কিন্তু এই খবর পেয়ে গিয়েছে। এই নুনুবেল কিন্তু অনেক আগে থেকে প্ল্যানিং করছিল যে নির্বাচনের আগে বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীদেরকে ধরার জন্য একটা সাঁড়াশি অভিযান দিবে। সেটার প্ল্যানিং অনেক আগে থেকেই চলতেছে। এখন তার বুকে আরো বেশি কম্পন ধরে গিয়েছে যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার জন্য সকল কিছু রেডি করেছে, জাস্ট দিনক্ষণ কনফার্ম করা বাকি। যে কোনো মুহূর্তে গ্রিন সিগন্যাল আসতে পারে কর্মীদের উপর যে তোমরা এয়ারপোর্টে আসো। এখন ব্যাপার হচ্ছে, এটা কি ইন্ডিয়া সব প্ল্যানিং করে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, নাকি শেখ হাসিনা নিজে থেকেই সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে চলে আসার প্ল্যানিং করছে? আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশের মধ্যে এখন সক্রিয় সকল রাজনৈতিক বিষয়ে এখনো অবগত আছেন শেখ হাসিনা। শেখ হাসিনা ইন্ডিয়াতে থাকলেও তার মন বাংলাদেশে, বাংলাদেশের রাজনীতি নিয়ে সব সময় তিনি ব্যস্ত থাকেন। তাই নামে ইন্ডিয়াতে থাকলেও তিনি এখনো মানসিকভাবে বাংলাদেশে আছেন। তাই ইন্ডিয়া প্ল্যানিং করে সকল কিছু ঠিক করে তারপরে তিনি বাংলাদেশে আসবেন, সেটা কনফার্ম বলা যাচ্ছে না। ওনার নিজের তাগিদও যদি সকল কিছু ঠিক করতে পারে, উনি হঠাৎ করে বাংলাদেশে চলে আসতে পারেন। এই রিসেন্টলি ওনার বিভিন্ন বক্তব্য যারা টেলিগ্রামে বটিমের মধ্যে শুনেছেন তারা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে আমি যে কোনো মুহূর্তে বাংলাদেশে আসতে পারি, সকলে প্রস্তুত থাকুন, এই বাংলাদেশে আমি যে কোনো মুহূর্তে ঢুকে পড়ব। তার মানে কি বার্তা দেওয়া হচ্ছে, সকল কিছু তিনি প্রস্তুতি নিয়ে রেখেছেন, জাস্ট পরিস্থিতি অবজার্ভ করে যদি অনুকূলে থাকে তিনি বাংলাদেশে চলে আসবেন। ডক্টর ইউনূসের কাছে এই বার্তা পৌঁছে যাওয়ার পরে ডক্টর ইউনূস ইতালি থেকে বার্তা দিয়ে দিচ্ছেন পুলিশের উপর। কিছু সূত্র মাধ্যমে জানতে পেরেছি যে আপনারা হার্ড লাইনে যান, কারণ আওয়ামী লীগের কর্মীরা এখন এই ব্যাপারগুলা শোনার পরে এবং শেখ হাসিনা বিভিন্ন টেলিগ্রামে এবং বটিমে এ সকল বার্তা দেওয়ার কারণে আওয়ামী লীগের কর্মীদের মধ্যে একটা উচ্ছ্বাস উদ্দীপনা জাগবে, তখন তারা ঝটিকা মিছিলের জন্য প্রস্তুতি নিবে, যাতে ঝটিকা মিছিল তারা সংগঠিত করতে না পারে, বাংলাদেশের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করতে না পারে, তাদেরকে প্রতিহত করার জন্য যা কিছু করা আপনারা সেগুলা করুন, বিতর্কতভাবে নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু এই সকল বিষয় এখনো মিডিয়াতে আসে নাই, এই সকল বিষয় বিতর্কতভাবে হ্যান্ডেলিং করা হচ্ছে। এখন বলতে পারেন আপনি এই সকল বিষয় কোথা থেকে জানেন? আমাদেরও কিছু লোক থাকে, কিছু ব্যাপার আমাদের কাছে শেয়ার করে, ওগুলো তোরা বলতে পারে না। সে সকল বিষয় আমাদেরকে শেয়ার করলে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, যাতে ব্যাপারগুলো আপনারা জানতে পারেন। তাই শেখ হাসিনা দেশে আসার ব্যাপারটা মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছে, কিন্তু ক্লিয়ার হলো পরিস্থিতি যদি অনুকূলে না আসে হয়তোবা ডিলে হতে পারে, কিন্তু শেখ হাসিনা দেশে আসার সম্ভাবনা খুবই বেশি। ইন্ডিয়ার প্ল্যানিং এ বলুন, ওনার নিজের ইচ্ছা তাগিদে বলুন, সেটা ডক্টর ইউনূসের কাছে ইতালি থাকা অবস্থায় বার্তা পৌঁছে গিয়েছে। ডক্টর ইউনূস এখন এমনিতে বুড়া মানুষ, এই কথা শোনার পর তার কোম্পানি ইতালিতেই সে হার্ট অ্যাটাক করার আগে চিন্তা করতেছে যে বাংলাদেশে এসে পৌঁছাতে পারে কিনা। সেটা হলে তো লাল লাল শাহজালাল হয়ে যাবে। শেখ হাসিনা দেশে এসে মাত্র প্রধানমন্ত্রী চেয়ারে বসে যাবে, কারণ সংবিধান অনুযায়ী তিনি এখনো প্রধানমন্ত্রী। ভাই, দেশের মধ্যে যতই নাটক হোক, দেশের মধ্যে যতই কাহিনী বানাক, আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ এটা, আওয়ামী লীগ সেটা, শেখ হাসিনা ভাই শুধু একটু দেশে ঢুকুক না, তারপরে বুঝবেন আওয়ামী লীগের কবর রচনা হয়েছে না আপনাদের উল্টা কবর রচনা হয়ে যাবে। অনেকে নিজে নিজে প্যান্টে প্রস্রাব করে দিবেন, অনেকে নিজে কবর করে কবর ঢুকে যাবেন ভয়ে। আওয়ামী লীগও দৌড়ানো লাগবে না আপনাদেরকে, আওয়ামী লীগও মেরে ফেলা লাগবে না, আপনারা নিজেরাই অনেকে ভয়ে মেরে যাবেন। কথা বুঝেন না? এই বাংলাদেশে এখনো 45 থেকে 40% লোক আওয়ামী লীগকে সমর্থন করে, আওয়ামী লীগকে ভালোবাসে রে ভাই, আওয়ামী লীগের জন্য জীবন দিতেও প্রস্তুত আছে, জীবন নিতেও প্রস্তুত আছে। জাস্ট এখন পরিবেশ অনুকূলে নাই বিধায় মনে হচ্ছে এমন যে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থন নাই, আওয়ামী লীগ রাজপথে নেমে রাজপথ দখল করতে পারবে না, আওয়ামী লীগের রাজনীতি এখানেই শেষ। এটা যারা এখনো চিন্তা করতেছেন সম্পূর্ণ ভুল চিন্তা করতেছেন। এ ভুল প্রমাণিত করে ফেলবে শেখ হাসিনা দেশে ফিরেই। জনগণের কাছে, বিশ্বের কাছে ক্লিয়ার হয়ে যাবে শেখ হাসিনার জনপ্রিয়তা কতটুকু এবং 5ই আগস্টে শেখ হাসিনাকে কিভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জনগণকে ব্রেন ওয়াশ করে রাজপথে নামিয়েছিল। জনগণ ব্যাপারগুলো এখন খোলাসা করতেছে যে আমরা রাজপথে যদি এরকম হবে জানতাম আমরা জীবনও নামতাম না, আমাদেরকে বিভিন্ন প্রপাগান্ডা, বিভিন্ন গুজব ছড়িয়ে আমাদেরকে রাজপথে নামানো হয়েছে। সেটার প্রমাণ তো আপনারা পেয়েছেন। আবু সাইদ মারা গিয়েছে পিছনে পাথর খেয়ে মাথায় রক্তক্ষরণের কারণে, কোনো গুলি মারা হয়নি আবু সাইদকে, জাস্ট তাকে টিয়ার শেল মারা হয়েছিল, রাবার বুলেট মারা হয়েছিল, রাবার বুলেটের কারণে মারা যায়নি, ময়নাতদন্তের রিপোর্টে এসেছে। আবু সাইদ যখন আহত হয়েছে তার আরো 4-5 ঘন্টা পরে তাকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে। এর ভিতরে টাইমগুলোতে কি হয়েছে এটা কি কেউ জানেন? তার মানে একটা পক্ষ মরার জন্য অপেক্ষা করেছে, মারা যাওয়ার পরে তাকে, কারণ মারা যাওয়ার পরে তাকে কোথায় নিয়ে গেছে, মেডিকেলে নিয়ে গিয়েছে, কারণ লাশ না বললে আন্দোলন চাঙ্গা হবে না। এই প্রথম আবু সাইদের মৃত্যু দিয়েই এই আন্দোলন চাঙ্গা হয়। এভাবে করে মুগ্ধকে স্ন্যাপার দিয়ে বিতর্কিতভাবে গুলি করে মারার পর আরো চাঙ্গা হয়। বাচ্চা একটা ছেলেকে টার্গেট কিলিং করে বারান্দায় ছিল, মারা হয়। তারপরে বলা হয়েছে পুলিশ বিমান থেকে গুলি করে, হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চাটাকে মেরেছে। এভাবে করে গুজব ছড়িয়ে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আন্দোলন চাঙ্গা করে শেখ হাসিনার পতন ঘটায়। শেখ হাসিনাকে কোনো সাধারণ আন্দোলন জনগণ নেমে অভ্যুত্থান করে পতন ঘটায়নি, এটা একটা ষড়যন্ত্রের অংশ ছিল, এটাই বাস্তবতা। তাই শেখ হাসিনা আবার দেশে ফিরে এসে সকল কিছু একে একে প্রমাণ করে ফেলবে যে আসলে উনি সত্য ছিল, আসলে উনি যা করেছিল দেশের জন্য করেছিল, এবং তিনি যে বলেছিলেন আমি সেন্ট মার্টিন দেয় নেই বিদায় এবং জাতিসংঘের মধ্যে ইসরায়েলের বিপক্ষে আঙ্গুল তুলে কথা বলেছে বিদায় আজকে আমার এই পরিণতি হয়েছে। আমি যদি আমেরিকায় সাদা চামড়ার সাথে ইসরায়েলের সাথে আতাত করতাম তাহলে আজকে আমার এই পরিণতি হতো না, আর এভাবে ষড়যন্ত্র করতে পারতো না। বাস্তব এই 14 মাসে এই সকল বিষয় পানির মতো ক্লিয়ার হয়ে গেছে আপনাদের কাছে। কি হয়নি? হয়েছে তো। তাই শেখ হাসিনা যত দ্রুত সম্ভব বাংলাদেশে আসা প্রয়োজন এবং তিনিও সেটার বন্দোবস্ত করে ফেলেছে। আর ডক্টর ইউনূসও এগুলো ঠেকানোর জন্য আবারও সারাশি অভিযান দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছে। ইতালি থাকা অবস্থায় আপনারা যারা আওয়ামী লীগের কর্মী আছেন তারা সতর্ক থাকবেন, কারণ পুলিশ এখন অনেক নিরীহ কর্মীদেরকে মোবাইল চেক করে তাদেরকে ধরে জেলে ভরে দিচ্ছে। এই এখন তারা বিভিন্ন অস্থায়ী জেলও করার প্ল্যানিং করছে। অলরেডি আর্মিদের জন্য নাকি এমসি অস্থায়ী ভবনের মধ্যে অস্থায়ী জেল করার প্ল্যানিং চলতেছে, অলরেডি করেই ফেলবে, মানে এরকম আরো অনেক করার প্ল্যানিং করতেছে। মানে জেলে জায়গা হচ্ছে না আওয়ামী লীগ কর্মীদেরকে রাখার জন্য। তাই একটা উসুলা করেই তো এগুলো করতে হবে, তাই এগুলো এখন করাও শুরু করে দিয়েছে। তাই আওয়ামী লীগের কর্মীরা সতর্ক থাকবেন। শেখ হাসিনা অতি দ্রুতই দেশে ফিরছে, মোটামুটি এটা ফাইনাল করে রেখেছে, জাস্ট পরিবেশ অনুকূলে আসা দরকার, তিনি তখনই দেশে ঢুকে পড়বেন, এটা মোটামুটি কনফার্ম। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই ডক্টর ইউনূস যতই প্রতিহত করার চেষ্টা করুক, জনগণ যখন স্ফুলিঙ্গের মতো ফুঁসে উঠবে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আওয়ামী লীগের পাশে এখন জনগণ আছে, এটাই হচ্ছে এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় পজিটিভ দিক এবং সবচেয়ে বড় শক্তি। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।